আইডিয়াল কেজি স্কুল উদ্বোধন মেমারিতে। একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে আইডিয়াল কেজি স্কুল উদ্বোধন হলো মেমারি থানার অন্তর্গত বড়ল বাসস্ট্যান্ড এলাকায়। এই স্কুলের উদ্বোধন করেন আবুল হাসান। বক্তব্য রাখেন কাজী মোহাম্মদ ইয়াসিন, অভিজিৎ দাস বৈরাগ্য এবং বশির উদ্দিন। উদ্বোধন সভায় উপস্থিত ছিলেন অমলকান্তি চট্টোপাধ্যায়, ডক্টর হালিমা খাতুন ও হাসিনা খাতুন প্রমুখ। স্কুলের সভাপতি আব্দুল হালিম জানান, এলাকার মানুষের সুবিধার্থে এই স্কুল শুরু করা হলো। এখানে একেবারে ছোট অবস্থা থেকে কেজি ফোর পর্যন্ত আপাতত পঠন পাঠন চালু হবে। এই মুহূর্তে তিরিশ জন ছাত্রছাত্রী ভর্তি হয়ে গেছে। একশো জন ছাত্রছাত্রী ভর্তি করার লক্ষ্যে স্কুল চালু করা হবে। আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে স্কুল শুরু করা হবে। এদিন স্কুল উদ্বোধন উপলক্ষে এলাকার কুড়ি জন গরিব দুস্থ মহিলাদের শীতবস্ত্র প্রদান করা হয় সংস্থার পক্ষ থেকে। Zero point news, Memari.
এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি তারা, যারা তার বাচ্চাকে এখানে ভর্তি করেছেন বা করবেন। যারা করেছেন, ঠিক করে ফেলেছেন, তারা একটা খুব ভালো কাজ, একটা পদক্ষেপ এগিয়ে গেছেন।
শিক্ষা প্রতিষ্ঠানের সর্বপ্রথম কর্তব্য ছাত্র সংগ্রহ করা নয়। শিক্ষা প্রতিষ্ঠান যিনি তৈরি করছেন, প্রতিষ্ঠাতা, পরিচালক, আমি সব জায়গায় বলি আর এখানেও না বলে পারছি না, যে সমস্ত সন্তানকে বাবা মারা দিয়ে যাবে তারা বাবা মায়ের ভবিষ্যৎ, এই ভারতবর্ষের ভবিষ্যৎ, এই পৃথিবীর ভবিষ্যৎ। একটা ছোট্ট বাচ্চাকে একজন প্রতিষ্ঠাতা কতটা বিশ্বাস করলে তবে সে ভবিষ্যৎকে হাতে তুলে দিয়ে যায়।
আপনার সন্তানকে উন্নত শিক্ষার সাথে নৈতিকতা ও মূল্যবোধ শেখাতে চান? সারদা মিশন শিক্ষণ মন্দিরে আপনার সেই স্বপ্ন পূরণ হোক। সারদা মিশন শিক্ষণ মন্দির এটি শুধুমাত্র একটি আবাসিক বিদ্যালয় নয়, এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি জীবনের পাঠও দান করা হয় এবং মানসিক বিকাশেও সমৃদ্ধ করা হয়। এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের শিল্প, সংস্কৃতি এবং সঙ্গীত জগতেও সমান গুরুত্ব দেওয়া হয়। আমাদের বিদ্যালয়ের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী সর্বদা ছাত্রছাত্রীদের প্রতিভার বিকাশের পাশে রয়েছে, যাতে তারা জীবনের সফলতার শিখরে পৌঁছাতে পারে। সারদা মিশন শিক্ষণ মন্দিরে রয়েছে ব্যতিক্রমী হোস্টেলের ব্যবস্থা, যেখানে ছাত্রছাত্রীদের নিরাপত্তা এবং আরামের পূর্ণ নিশ্চয়তা দেওয়া হয়। সারদা মিশন শিক্ষণ মন্দির, সঠিক শিক্ষা, সঠিক ভবিষ্যৎ। আমাদের ঠিকানা মশাগ্রাম, পূর্ব বর্ধমান। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two zero five zero two four eight এই নাম্বারে।